হ্যাঁ ভিউয়ার্স, আপনি ফেসবুকে পোস্ট করেন বা ফেসবুক প্রোফাইলে পোস্ট করেন বা ফেসবুক পেজে পোস্ট করেন, যাই করেন না কেন, আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে যে কোনো পোস্ট বা যে কোনো ভিডিও বা যে কোনো রিলস ইউজ করলে, আপলোড করলে বা তাতে কিন্তু লাইক আসে না। আপনার কাছে হয়তো বা কিছু ভিউ আসে, কিন্তু ভিউ থাকলে হবে না, লাইক আসতে হবে। লাইক আসলে সেটা অনেক বেশি রিচ করবে এবং আপনার সেইটা মনে করেন একটা ব্যাপার হচ্ছে লাইকের ব্যাপারটা বলি, মনে করেন আপনার ফেসবুক পেজে আপনি একটা ভিডিও আপলোড করেছেন বা ফেসবুক প্রোফাইলে একটা ভিডিও বা একটা ছবি আপলোড করেছেন, সেক্ষেত্রে আপনি আমি যদি লাইক করি, আমার মিউচুয়াল ফ্রেন্ড যারা আছে তাদের কাছে কিন্তু সেটা রিকমেন্ডেড হবে। আমার মিউচুয়াল ফ্রেন্ড মানে মনে করেন আমার আমি আপনার পেজটাতে লাইক করলাম, পেজে একটা ভিডিওতে বা পোস্টে একটা লাইক করলাম সাপোজ, সেই লাইকটা আবার এবার হচ্ছে আমার যদি মনে করেন এক হাজার ফ্রেন্ড থাকে, আমাদের সকল এক হাজার ফ্রেন্ডের কাছে কিন্তু যাবে সেটা। আর আমি যদি শুধু ভিডিওটা দেখি কিন্তু লাইক করি, লাইক যদি না করি, তাহলে কিন্তু আমার ফ্রেন্ডদের কাছে আপনার ওই ভিডিওটা যাবে না বা ওই পোস্টটা কিন্তু যাবে না। সো এরকম একটা ব্যাপার। সো কী কারণে বা কেন আপনার ফেসবুক প্রোফাইলে বা পেজে কোনো কিছু পোস্ট করলে বা ভিডিও বা রিলসে আপলোড করলে সেটা কিন্তু আপনার লাইক আসে না কেন, সেটা সমস্যার সমাধান নিয়ে আসবো আজকের এই ভিডিওতে থেকে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ভিউয়ার্স, আপনার ফেসবুক পেজে লাইক আসে না কেন, লাইক কমেন্ট আসে না কেন, এটাই হচ্ছে মেনলি ব্যাপার। আজকে সমস্যা সেই সমাধান নিয়ে আসবো। আপনি যে কোনো পোস্ট করবেন, সেই পোস্টে অনেক বেশি লাইক আসবে। লাইক আসলে কিন্তু সেটাতে রিচ তো বাড়ছে, বুঝতে পারছেন। রিচ বাড়লে এঙ্গেজমেন্ট বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়লে কিন্তু ফলোয়ার্স বাড়বে, ফলোয়ার্স বাড়লে তো ডলার টাকা পয়সা ইনকামটা বাড়বে। সো সেটা কীভাবে করবেন সেটা দেখাবো। তার জন্য মূলত আপনার পেজে সুইচ করে নিতে হবে। আপনি যেই পেজটাতে লাইক কমেন্ট বেশি আনতে চান সেরকম একটা পেজ সিলেক্ট করতে হবে। মনে করেন আমি একটা পেজ সিলেক্ট করছি, আমি এই পেজটা সিলেক্ট করছি, ওকে। আসে না কেন সেটা জানতে হবে, তারপরে সমস্যার সমাধানও দিয়ে দেবো আমি, কোনো ব্যাপার না, টেনশন নেই। তার জন্য তারপরে কী করতে হবে আপনাকে, এই যে প্রোফাইল এখানে ড্যাশবোর্ডে চলে যেতে হবে। এখানে আসার পরবর্তীতেই মূলত কাজগুলো করতে হবে আপনাকে। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে আপনি ক্লিক করে দেবেন, ওকে। দেওয়ার পরবর্তীতে এইগুলো দেখতে পাচ্ছেন, এখানে কি এখানেই মূলত system. So Facebook next step, মানে ফেসবুকের এই স্টেপগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে। ফেসবুক নিজে থেকে চাই যে আপনার পেজে লাইক কমেন্ট বেশি যেন আসুক, লাইক লাইক বেশি আসলে তো বুঝতে পারছেন অনেক কিছু হবে। সো পেজে যে কোনো পোস্ট করবেন সেই পোস্টে অনেক বেশি লাইক আসবে, এরকম একটা ব্যাপার তো আপনি চান এবং ফেসবুকও চাই। সো দেখতে পাচ্ছেন এখানে বলা আছে নেক্সট স্টেপ। সো এখানে আটটা স্টেপ আমাকে পার করার কথা বলা হচ্ছে। এইগুলো স্টেপগুলো কিন্তু আপনি ফলো করবেন। এখানে বলা হচ্ছে রেসপন্স পঞ্চাশটা কমেন্ট, আপনার ক্ষেত্রে অন্যরকম আসতে পারে, কারণ এটা আমাকে বলা বলে দেওয়া হচ্ছে এটা আপনি যদি পেজে যদি লাইক নিয়ে আসতে চান বা পেজটা যদি আরও ভালো করে চাঙ্গা রাখতে চান, অ্যাক্টিভ রাখতে চান, এখানে পঞ্চাশটা পঞ্চাশটা কমেন্টের রিপ্লাই দিতে হবে আপনাকে। এরকম কমেন্ট আপনি দিয়ে দেবে, ফেসবুক থেকে দিয়ে দেবে, এটা ফেসবুক নিজে কিন্তু রিকমেন্ড করে। এখানেও এরকম হয়ে গেলো, পঞ্চাশটা কমেন্ট আবার রিপ্লাই দেওয়া হয়ে গেলো। তারপর continue your journey level, so এখানে আপনি ক্লিক করতে হবে, করে আপনার জার্নি লেভেল দেখতে পাচ্ছেন রাইজিং স্টার। এখানে মূলত আমাকে যেগুলো বলা হবে সেগুলো আমাকে করতে হবে। এখন বলা হচ্ছে ক্রিয়েট পনেরো নিউ পোস্ট পাবলিক পোস্ট, আমার এগারোটা পোস্ট হয়েছে, পনেরোটা পোস্ট কমপ্লিট করতে বলা হচ্ছে। এবং এখান থেকেও বলা হচ্ছে যে ছাব্বিশটা কমেন্টে রিপ্লাই দিতে আমাকে, এখান থেকেও ছাব্বিশটা কমেন্ট রিপ্লাই দিতে বলা হচ্ছে। সো এখানেও ছাব্বিশটা কমেন্টে আপনি রিপ্লাই দিয়ে দেবো। আপনাকে যেগুলো নির্দেশনা দেবে সেগুলো নির্দেশনা দিয়ে দেবেন, নির্দেশনা পালন করবেন আপনি। ওকে, এগুলো দেখাচ্ছে এইসব পেজগুলোতে কিন্তু একশো পার্সেন্ট সব কিছু কমপ্লিট করা আছে, মানে এখানে যেগুলো দেয় সেগুলো কিন্তু এখানে একশো পার্সেন্ট কমপ্লিট করা আছে। সো এরকম পেজ দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্ট কমপ্লিটগুলো করা হলে সেসব পেজগুলো কিন্তু আপনার আসবে। আমারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাতাশি সাতা সাতষট্টি পার্সেন্ট কমপ্লিট হয়েছে। সো এই সাতষট্টি পার্সেন্ট এইগুলোতে এইগুলোতে কিন্তু কম আসবে। সো বুঝতে পারছেন যেরকম পেজ আসবে সেগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওপরে দেখাচ্ছে। সো আপনারটা কিন্তু একশো পার্সেন্ট কমপ্লিট করতে হবে, এখানে যেগুলো রিকমেন্ড করবে সেগুলো সব কিছু কমপ্লিট করতে হবে। ওকে, তারপরে দেখি আমাকে আর কি দিয়েছে, আমাকে আরও কিছু প্রোগ্রেস দিয়েছে, আর্ন রিলস। সো আমাকে বলা হচ্ছে রিলস কমপ্লিট করতে, ক্রিয়েট রিলস। দেখতে পাচ্ছেন আমাকে রিলস তৈরি করতে বলা হচ্ছে। রিলস তৈরি করে তৈরি করলে কিন্তু keep reels your spark going. So আমাকে এই লেভেলটা আমাকে দেখতে পাচ্ছেন লেভেল তিনে আছে, আমি লেভেল চারে কিন্তু আমাকে বলা হচ্ছে যে আপনি রিলস তৈরি করতে থাকেন। ওকে, এখান থেকে কিন্তু আমাকে রিলসও তৈরি করতে হবে এরকম। তারপরে try poll on reels. So আমি এখানে ক্লিক করবো। এখানে পোল অন রিলস বলতে মূলত এইটা হচ্ছে এমন একটা সিস্টেম, মানে আপনাকে এখান থেকে সরাসরি মানে আপনি যদি আপলোড করেন, আপলোড রিলস ওখানে, আর এখানে মূলত সরাসরি আপনার ক্যামেরা দিয়ে রিলস তৈরি করার কথা বলা হচ্ছে, আপনার ক্যামেরা দিয়ে মানে মোবাইল ক্যামেরা দিয়ে রিলস তৈরি করার কথা বলা হচ্ছে, এটা হচ্ছে সেরকম ব্যাপার। এবং promote your content to your story. So আপনাকে যে কোনো promote drive traffic to your existing reels and videos. So আমাকে বলেছে promote your content on your story. আমাকে যে স্টোরি আমার আমার যে কন্টেন্টগুলো আছে সেগুলো কিন্তু স্টোরিতে শেয়ার করতে বলা হচ্ছে। আমাকে এইগুলোতে বলা হচ্ছে যে এগুলো ক্রিয়েট করতে বলা হচ্ছে your post, এবং এগুলো পোস্ট করেছি আমি স্টোরিতে। সো আপনাকে এগুলো পোস্ট করতে বলা হচ্ছে এবং এখান থেকে মূলত স্টোরিতে বলা হচ্ছে এগুলো স্টোরি দেওয়ার কথা বলা হচ্ছে, এই যে স্টোরি দেওয়ার কথা বলা হচ্ছে, এরকমভাবে আপনি স্টোরি দিতে হবে, স্টোরি দিয়ে কথা বলা হচ্ছে। সো এইগুলো করলেই কিন্তু আপনার পেজে অটোমেটিক্যালি পেজটা একশো পার্সেন্ট রিচ করবে, রিচ করবে, ফলোয়ার্স বাড়বে এবং ফলোয়ার্স বাড়লে লাইক কমেন্ট এগুলো সব কিছু আসবে। সো আপনার মূলত এখানে ফেসবুক নিজে থেকে চাই যে আপনি ইনকাম করতে পারুন এবং আপনার পেজটা সবসময় অ্যাক্টিভ থাকুক, সেই জন্য কিন্তু এখানে দিয়ে দেবে। আপনার ক্ষেত্রে এবং আমার ক্ষেত্রে আটটা পর্ব পার করতে করা বলা হচ্ছে, কিন্তু আপনার ক্ষেত্রে দশটা বিশটাও হতে পারে বা আটটা দশটা বা দুই একটাও হতে পারে এরকম। এখান থেকে মূলত আপনাকে ফেসবুক নিজে থেকে বলে দেওয়া বলে দেবে যে কী কী করতে হবে আপনাকে, আপনার কী করার জন্যে। সো এটা কিন্তু আপনি অবশ্যই মাথায় রাখবেন, রেখে আপনি কাজ করবেন, তাহলে লাইক ফলোয়ার্স লাইক অবশ্যই আসবে, অনেক নিশ্চিত থাকেন আপনি। সো এটা দেখানো ছিল আজকে এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং